মিষ্টি কুমড়া দিয়ে নোনা ইলিশ তরকারি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম মিষ্টি কুমড়া দিয়ে একটি অসাধারণ রেসিপি নিয়ে, যেটা খেতে কিন্তু অত্যন্ত স্বাদের। হয়তো গরমকালে আমরা অনেকে মিষ্টি কুমড়া এড়িয়ে চলি, তবে মাঝে মধ্যে খেতে কিন্তু ভালোই লাগে একটু। আর আজকে আমি যেভাবে রান্না করছি সেটাতে করে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। তো চলো, আমার যা যা লাগবে আমি বলি। এখানে আমি মিষ্টি কুমড়া নিয়েছিলাম, আর এখানে নোনা ইলিশ নিয়েছি। আমার ঘরে অল্প একটু নোনা ইলিশ ছিল আর সামান্য মিষ্টি কুমড়া ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে একটা রেসিপি করে ফেলে তোমাদের সাথে শেয়ার করে ফেলে। প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে কেটে নিয়েছি। দেখো মাঝখান থেকে প্রথমে একটু ভাগ করে তারপরে দুই পাশ দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখো দুই দুই টুকরো হয়ে যাচ্ছে। আমি এভাবে স্লাইস করে মিষ্টি কুমড়া কেটে নেব। দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে মিষ্টি কুমড়া কেটেছি, চার কোনা করে। মিষ্টি কুমড়াগুলো আস্তে থাকবে, একবারে গলেও যাবে না। একবারে গলে গেলে কিন্তু ঘন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে মজা লাগবে না। যদি একটু মোটা মোটা করে কাটি সেক্ষেত্রে মিষ্টি কুমড়াগুলো কিন্তু আস্ত থাকবে। তো দেখে নিচ্ছ আমি কীভাবে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে নিয়েছি। এবার একটি বাটিতে আমি এখানে নিয়েছি সর্ষে বাটা, একটু কাঁচামরিচ সর্ষে বাটা নিয়েছিলাম, নিয়েছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ ও রসুন বাটা। এবার একটি কড়াই প্রথমে গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দেবো। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে একটু তেল মশলা কম খেলেই কিন্তু শরীরের জন্য অনেকটা ভালো বা উপকার। দেখো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা যেন গায়ে ছিটে না আসে, এই জন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ ছিটাও দিয়ে দিচ্ছি। তোমরা লবণটা যদি আগে দাও তাহলে কোনো সমস্যা নেই, লবণটা দেওয়ার পরে পেঁয়াজ বাটা দিয়ে দিতে পারো। যাই হোক, আমি এবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ যখন লাল হয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সেই সর্ষে বাটা, কাঁচামরিচ দিয়ে এবং কাঁচামরিচ বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর দেখো আমার কিন্তু পরিমাণে প্রত্যেকটা মশলাই কম দিয়েছি, খুব বেশি মশলা এখানে আমি অ্যাড করবো না। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়ো, যেহেতু আমি অর্ধেক ছোটো একটা মিষ্টি কুমড়া নিয়েছিলাম। আর লবণটাও আমি স্বাদ মতো দেবো, একটু কম দেবো যেহেতু আমি নোনা ইলিশ রান্না করবো। নোনা ইলিশ এমনিতেই লবণ থাকে তোমরা জানো, সেই জন্য আমি একটু লবণটাও কম দেবো। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। সাথে একটু মাছটাও আগে দিয়ে দিচ্ছি, এতে করে মাছের ভিতরেও মশলাটা যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, এতে করে মশলাটা ভালোভাবে কষে যাবে এবং মশলার যে স্বাদটা সেটা ইলিশের মাছের ভিতরেও সুন্দরভাবে ঢুকে যাবে। আমি কয়েকটা মাছ নিয়েছি, যেহেতু আমার মিষ্টি কুমড়া ছোটো, তোমরা চাইলে বেশি করে বাড়িয়ে নিতে পারো, কমিয়ে নিতে পারো, যে যার ইচ্ছা। এবার আমি ঢাকনা ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, একটু পরপর আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে মশলাটা লেগে যাবে না বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার যখন মশলাটা একেবারে কষানো হয়ে যাবে, তেল উঠে পড়বে, তখন আমি মাছগুলোকে আলাদা করে নেবো। নাহলে যখন আমি মিষ্টি কুমড়া দিয়ে এটাকে নাড়াচাড়া করবো, মাছগুলো কিন্তু ভেঙে কাটা কাটা হয়ে যেতে পারে। এই জন্য এই মাছগুলোকে আগে আমি একটু বাটিতে সরিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা মাছই আমি এভাবে আস্তে আস্তে সরিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে যে মিষ্টি কুমড়াগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। মিষ্টি কুমড়া থেকে কিন্তু এমনিতেই পানি উঠবে, সেজন্য আমি খুব বেশি পানি এর মধ্যে দেবো না, একটা সামান্য একটু পানি দিয়ে খালি মশলাটা কষাবো।
আগে ভালো করে ভেজে নিচ্ছি আমি মশলাতে মিষ্টি কুমড়াটা একটু মাখো মাখো হয়ে আসলে তারপর একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করবো। দেখো মিষ্টি কুমড়াটাকে আমি অনবরত নেড়েই যাচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। এবার একটু সামান্য পানি অ্যাড করার সময় তোমরা চাইলে পানিটা নাও দিতে পারো, তবে পানিটা দিলে কী কী হবে, ভালো করে সিদ্ধও হয়ে যাবে আর মশলাটাও ভালো করে কষে মিষ্টি কুমড়োর ভিতরে ঢুকবে। আমি একটু সামান্য পানি দিয়েছি, যেহেতু মিষ্টি কুমড়ো থেকে এমনিতেও পানি উঠে, তোমরা না দিলেও চলবে। এবার এদিকে আমি পেঁয়াজ আর জিরাটা বেটে নিচ্ছি, কারণ এটা সবার শেষে দেবো, এতে করে ফ্লেভারটাও ভালো আসে এবং খেতেও অন্যরকম আসে। তোমরা বলতে পারো আমি হাতে কেন মশলা বাটি, আসলে হাতে মশলা বাটার স্বাদটাই কিন্তু আলাদা আসে রান্না করলে। এদিকে দেখো মিষ্টি কুমড়ো কিন্তু পানি উঠেছিল অলরেডি, আমি এবার ঢাকনা খুলে রান্না করবো, এতে করে মিষ্টি কুমড়ার যে ঝোলটা সেটা কিন্তু শুকিয়ে পড়বে। একবার যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে পানি অ্যাড করে দেবো, ঝোলের পানি যেটা। পানিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, তবে আমি খুব বেশি পানি দেবো না, যেহেতু আমি কষানোর সময় সিদ্ধ করে নিয়েছিলাম। আর কষানোর সময় এমনিতেও সিদ্ধ হয়ে যায়, ঢাকনাতে ঢেকে রান্না করলে এমনিতেই সব সবজি সিদ্ধ হয়ে যায়। আমি পানি দিয়ে এবার এর মধ্যে যে মশলা বেটে রেখেছিলাম আমি, জিরা পেঁয়াজ একসাথে, আর যে মাছ তুলে রেখেছিলাম সেই মাছটাও রান্না শেষে দিয়ে দিলাম। এতে করে মাছের গন্ধটাও বেশ ভালোভাবে তরকারির ভিতরে ঢুকবে এবং মশলাটার ঘ্রাণটাও ঢুকবে। তো কিছুক্ষণ ঢাকনা ঢাকনাতে ঢেকে দেবো। ঢাকনা ঢাকার আগে আমি একটু খুন্তি দিয়ে নিয়েছিলাম, এতে করে মশলার যে তেল মশলা সেটা ঢাকনায় উঠে পড়বে না। ব্যাস, পানিটা কমিয়ে ঝোলটা কমিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মজাদার নোনা ইলিশ দিয়ে মিষ্টি কুমড়া।